সালাম আলাইকুম, নমস্কার, আদাব, জয় জোহার। আমি তাইবুর রহমান, উত্তর দিনাজপুর জেলা IWM Trinamool কংগ্রেসের সভাপতি। আপনার ও আপনার পরিবারের জন্য রইল ঈদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা এবং জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা। এই পবিত্র দিন বয়ে আনুক সুখ, শান্তি ও সম্প্রীতি, ভালোবাসা ও মানবতার বন্ধন আরও দৃষ্ট হোক এই আনন্দ উৎসবে। আপনার জীবন ভরে উঠুক ঈদের খুশিতে। ঈদের আগাম শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদ আসে ভুলিয়ে দিতে সকল দুঃখ কষ্ট। ঘরে থাকুন, সুস্থ থাকুন। আবারও পুনরায় আমি সকলকে, জেলাবাসীকে ও রাজ্যবাসী এবং দেশবাসীকে ঈদ মোবারক জানাই। সকলেই খুশিতে ঈদের দিন আনন্দ উপভোগ করুন এবং সকলেই সাবধানে গাড়ি চালিয়ে জীবন বাঁচিয়ে, যাতে আমরা সম্প্রীতির বাংলাকে জাতি ধর্ম নির্বিশেষে সকলেই আমরা এই ঈদকে পালন করতে পারি।